আমরা গতদিন 9.2 এর 1 থেকে 10 পর্যন্ত অনুশীলনের ম্যাথগুলা করছিলাম। আজকে আমরা 10-এর পর থেকে শুরু করব। সবার সামনে বই আছে? বই বের করতে হবে সবাই। আচ্ছা, 12, 13 এবং 14 নম্বর অঙ্ক একই। আমি যে কোনো দুইটা অঙ্ক করাবো আর একটা বাড়ির কাজ থাকবে, কোনটা করব? আচ্ছা, 12 আর 13 করি। 12 অনুশীলনীর 12 নম্বর অঙ্কটা কি আছে? এই হচ্ছে আমাদের 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, এটা কি সাইড? এটা হচ্ছে রাইট সাইড। এটা লেফট সাইড, এটা রাইট সাইড। লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণ করতে হবে। তাহলে লেফট সাইডে কি আছে? লেফট সাইডে আছে হচ্ছে cos square 30 degree minus sin square 30 degree. cos 30 ডিগ্রির মান কত? গতদিন আমরা মান বের করা শিখছি। cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, এর উপরে কি আছে? স্কয়ার। এখানে কি দিব? স্কয়ার। মাইনাস sin 30 ডিগ্রির মান কত? 1/2, এর উপরে কি আছে? স্কয়ার। এখানে স্কয়ার দিব। স্কয়ার যদি আমি দুইটার উপরে ভেঙে দিই, √3-র উপরে স্কয়ার মানে রুট স্কয়ার কাটা, কি থাকবে? 3, 2-র উপরে স্কয়ার মানে 4, মাইনাস এখানে 1 এর উপরে স্কয়ার মানে 1, 2-র উপরে স্কয়ার মানে কত? 4। এবার লসাগু করতে হবে, এই দুটার লসাগু কত? 4। লসাগু করলে কত হবে? 3 - 1 হবে। উপরে থাকবে 3 থেকে 1 বিয়োগ করলে 2, আর নিচে 4। 2 দিয়ে 4 রে কাটলে নিচে 2, উপরে কত? 1, থাকে হচ্ছে 1/2। এটা ছিল আমাদের লেফট সাইড। তাহলে রাইট সাইড কি হবে? রাইট সাইডে আছে হচ্ছে cos 60 degree, cos 60 ডিগ্রির মানও 1/2। অতএব লেফট সাইড সমান রাইট সাইড, প্রুফ। আচ্ছা, 12, 13, 14 একই অঙ্ক। আমি 12 করছি, 13 করব, 14টা নিজেরা করতে হবে। হ্যাঁ, 13 নম্বরে কি দেওয়া আছে? sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal to sin 90 degree. এটা আমাদের প্রুফ করতে হবে। তো লেফট সাইডে কি আছে?
লেফট সাইডে আছে sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree। Sin 30 degree, sin 60 ডিগ্রির মান কত? √3 by 2। Cos 30 ডিগ্রির মান √3 by 2। Cos 60 ডিগ্রির মান হাফ, sin 60 ডিগ্রির মানও হাফ। √3 আর √3 গুণ করলে কি হয়? √3 স্কোয়ার, রুট আর স্কোয়ার কাটা যায়, কত থাকে? 3। 2 আর 2 গুণ করলে 4, এখানে উপরে 1 আর 1 গুণ করলে 1, 2 আর 2 গুণ করলে কত? 4। যদি লসাগু করি কি হবে? লসাগুটা আমাদের 4, লসাগু করলে আসবে 3 প্লাস 1, তার মানে উপরে 4 নিচে 4, কাটাকাটি গেলে কত থাকবে? 1। ঠিক আছে, এটা ছিল আমাদের লেফট সাইড। রাইট সাইডটা কি হবে? রাইট সাইডে আছে হচ্ছে আমাদের sin 90 degree, sin 90 ডিগ্রির মানও 1। অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ। আচ্ছা, সবাই খেয়াল করি এবার আমাদের অঙ্ক নম্বর 15। এখানে কি দেওয়া আছে? sin 3a সমান cos 3a, যদি a সমান 15 ডিগ্রি হয়, মানে a সমান 15 ডিগ্রি হয়, এটা তাহলে কি কোণ? সাইনটা কি মনে আছে? সাইন হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, অনুপাতের পরে যেটা থাকে সেটাকে আমরা কি বিবেচনা করি? কোণ। তাহলে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা কি রাইট সাইড। এখানে এর মান বসাইতে হবে, এখানেও এর মান বসাইতে হবে। বসানোর পরে আমাদের যে সাইন এর মান বসানোর পরে 3 দিয়ে গুণ দিলে যে কোণটা আসবে, এখানেও 3 দিয়ে গুণ দিলে যে কোণটা আসবে, সাইন অত ডিগ্রি এবং cos অত ডিগ্রির মানটা বের করতে হবে। একটু করি দেখি কি হয়। লেফট সাইডে কি আছে? Sin 3a, sin 3 into এর মানটা কত? 15 ডিগ্রি, তার মানে কত ডিগ্রি? sin 45 degree. sin 45 ডিগ্রির মান কত? 1/√2। sin 45 ডিগ্রির মান কত? 1/√2। সেম ভাবে রাইট সাইড করতে হবে, সেম ভাবে রাইট সাইড করতে হবে। রাইট সাইডে করলেও cos 3a এর জায়গায় যদি আমি 15 বসাই তাহলে কত হবে? cos 45 degree, এবং cos 45 ডিগ্রির মানও কত হবে? 1/√2। এটা নিজেরা করতে হবে।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের অনুশীলনীর 16 এবং 17 নম্বর অঙ্ক। 16 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? sin 2a সমান 2 tan a by 1 plus tan square a, যদি a সমান 45 ডিগ্রি হয়। তার মানে এখানে যেখানে a আছে ওখানে আমরা 45 ডিগ্রি বসাবো। বসানোর পরে যে মানগুলো আসবে ওই মানগুলো বসাইলে এই পাশটা আর এই পাশটা কি হবে? সমান। এটাও সেম না? এটাও তো সেম, শুধু এখানে সাইনে যায় কি আছে? tan আছে। এখানে প্লাস ছিল, এখানে কি আছে? মাইনাস। তো আমি কোনটা করব? দুইটা একই রকম, কোনটা করব? প্রথমটা করি। প্রথমটা লেফট সাইডে কি আছে? sin 2a, sin 2 into এর মান কত? 45 ডিগ্রি। তার মানে 45 দুগুণে কত হয়? 90 না? 90 ডিগ্রি না? sin 90 ডিগ্রির মান কত জানি? 1। sin 90 ডিগ্রির মান কত? 1। এই গেল আমাদের লেফট সাইড। রাইট সাইডে কি আছে? রাইট সাইডে আছে হচ্ছে 2 tan a by 1 plus tan square a। শুধু এর জায়গায় যে মানটা আমার দেওয়া আছে এই মানটা বসাই দিব। 2 tan কত degree? 45 degree by 1 plus tan square 45 degree. 2 tan 45 ডিগ্রির মান কত? tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। নিচে 1 প্লাস tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, tan এর উপর স্কোয়ার আছে, এখানে আমি একটা কি দিব? স্কোয়ার। তার মানে উপরে 2 দিয়ে 1 রে গুণ দিলে 2 থাকবে, নিচে 1 স্কোয়ার মানে কত? 1। 1 আর 1 যোগ করলে কত হবে? 2। 2 আর 2 কাটা গেলে মান থাকবে হচ্ছে আমার 1। অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণিত, লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ। এই অঙ্কটা সেম, নিজেরা করতে হবে এটা। এবার আমাদের বইয়ের তিনটা অঙ্ক, 18, 19 এবং 21। 18 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b এবং ab সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি? সূক্ষ্মকোণ হচ্ছে কোণটা 90 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। এ ও বি কি কোণ? সূক্ষ্মকোণ। এই দুইটা সূক্ষ্মকোণ মানে কোণটা অবশ্যই 90 ডিগ্রি এর চেয়ে কি হবে? 90 ডিগ্রি এর চেয়ে ছোট। ছোট হলে দেখাও যে এ কোণের মান হচ্ছে 45 ডিগ্রি আর বি কোণের মান 15 ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। আবার cos a minus b সমান 1, 2 sin a plus b সমান √3 এবং AB সূক্ষ্মকোণ হলে a এবং b এর মান নির্ণয় করো। 21 নম্বর অঙ্কটা পড়ে দেখতে হবে, 21 নম্বর অঙ্কটা 19 নম্বরের মতোই, ঠিক আছে? তো আমি 18 আর 19 করব, 21টা নিজেরা বাড়ি থেকে করতে হবে, ঠিক আছে?
তো প্রথমে 18 নম্বর অঙ্কে কি দেওয়া আছে? দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে 2 cos a plus b সমান 1। আমরা এতটুকু লিখি, 2 cos a plus b সমান 1। আবার কি দেওয়া আছে? আরেকটা দেওয়া আছে না, 1 সমান 2 sin a minus b, এটা দেওয়া আছে না? তাহলে আমি এটা লিখতে পারি না 2 sin a minus b সমান কত? 1। এই যে দুইটা জিনিস এখানে দেওয়া আছে না, এই 2 sin a minus b সমান 1, আবার 2 cos a plus b সমান 1। এখান থেকে আমাকে কি করতে হবে? এখান থেকে আমাকে দেখাইতে হবে a সমান 45 ডিগ্রি, b সমান কত ডিগ্রি? 15 ডিগ্রি। তো এটা কিভাবে বের করা যায়? এখান থেকে আমার a plus b এর মান বের করতে হবে, এখান থেকে a minus b এর মান বের করতে হবে। তারপরে a plus b R a minus b যে মান দুটা বের হবে না, দুটো একবার যোগ আর একবার বিয়োগ করলে কার মান বের হবে? একবার এর মান, একবার কার মান? b এর মান। আচ্ছা, এখান থেকে যদি a plus b এর মান বের করতে হয় তাহলে অবশ্যই আমাকে কি উঠাইতে হবে? cos। এখান থেকে a minus b এর মান বের করতে হলে অবশ্যই আমাকে কি উঠাই দিতে হবে? sin। ওকে, আমরা শুরু করি। এটা লেখা যায় না cos a plus b সমান কত? 1/2। কেন হলো? দুই এ পাশে গুণ ছিল, এ পাশে কি হয়ে গেল? ভাগ। আচ্ছা, এ পাশে কি আছে? cos। তার মানে আমি যদি এ পাশে একটা cos আনতে পারি তাহলে cos আর cos vanish হয়ে যাবে। তাহলে cos a plus b লিখলাম। আমার যেহেতু মান বের করতে হবে এর মান আর b এর মান, সেহেতু আমার কি রাখা যাবে না? cosটা রাখা যাবে না, cos তুলে দিতে হবে। এ পাশে কি থাকলো? cos a plus b। এই হাফকে cos এর মাধ্যমে প্রকাশ করতে হবে। cos কত ডিগ্রির মান হাফ? cos 60 ডিগ্রির মান হাফ। এই হাফের জায়গায় লেখা যায় না cos 60 degree. cos 60 degree থাকলে আমরা হাফ লিখতে পারি, তাহলে হাফ থাকলে কি লেখা যায়? cos 60 degree. কেন লিখলাম? কারণ এ পাশে cos আছে এজন্য cos দিয়ে লিখছি। এ পাশে যদি sin থাকতো তাহলে কি দিয়ে লিখতাম? sin দিয়ে। দুই পাশ থেকে cos বাতিল, কি থাকে আমার? a plus b সমান 60 ডিগ্রি। এটা সমীকরণ 1। আচ্ছা, এখানে কি লেখা যায়? সেম ভাবে আমার সাইনটা বাদ দিয়ে a minus b এর মান বের করতে হবে। sin a minus b সমান 1/2। যেহেতু sin বাদ দিতে হবে, এই হাফকে কার মাধ্যমে প্রকাশ করতে হবে? সাইনের একটা কোণের মাধ্যমে। তো sin কত ডিগ্রির মান হাফ? sin 30 ডিগ্রির মান হাফ। দুই পাশ থেকে sin বাতিল, কি থাকে? a minus b সমান 30 ডিগ্রি। এটা আমাদের সমীকরণ 2, এটা আমাদের সমীকরণ 2। এবার 1 আর 2 একবার যোগ করব, একবার বিয়োগ করব। দেখি যোগ করে কি হয়। 1 প্লাস 2, 1 আর 2 যোগ করলে কি হবে? 1 নম্বর সমীকরণ হচ্ছে a plus b সমান 60 ডিগ্রি, 2 নম্বর সমীকরণটা a minus b সমান 30 ডিগ্রি। যোগ করলে কি হবে? Minus b minus b plus b যোগ করলে কি হবে? 1 নম্বর সমীকরণটা হচ্ছে a plus b সমান 60 ডিগ্রি, আর 2 নম্বর সমীকরণটা আমাদের কি? a minus b সমান 30 ডিগ্রি। যোগ করলে কি হবে? মাইনাস বি প্লাস বি কি কাটা, 2a সমান কি থাকবে? 60 আর 30 যোগ করলে হবে 90 ডিগ্রি। অতএব a সমান কি হবে? 2 এ পাশে কি আছে? গুণ, এ পাশে গেলে কি হবে? ভাগ, 90 ডিগ্রি ভাগ 2 সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি। এবার যদি 1 আর 2 বিয়োগ করা যায় তাহলে বি সমান 15 ডিগ্রি এটা বের হয়ে যাবে। 1 আর 2 বিয়োগ করি, 1 বিয়োগ 2, 1 নম্বর সমীকরণটা আছে আমাদের a plus b সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। a minus b সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। বিয়োগ তো আমরা করতে পারি নাকি? বিয়োগে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়, নিচে যেই সমীকরণটা থাকে তার চিহ্ন পরিবর্তন হয়। তো এর আগে চিহ্নটা কি আছে? প্লাস, তাহলে এটা হবে মাইনাস। এখানে প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন আছে, এটা কি হবে? প্লাস। 30-এর আগে প্লাস চিহ্ন আছে, এটা মাইনাস, তার মানে এটা মাইনাসে এটা প্লাসে কাটা। বি আর বি যোগ করলে কত হবে? 2b। 30, 60 থেকে 30 বিয়োগ করলে কত হবে? 30 ডিগ্রি। অতএব বি সমান কত? 30 ডিগ্রি ভাগ 2, 2 দিয়ে যদি 30 ডিগ্রি কাটা যায় কত থাকে? 15 ডিগ্রি। এটা আমাদের আনসার। 19 নম্বর আর 20 নম্বর অঙ্কটা আমাদের কিন্তু সেম, 19 আর 20 সেম। আমরা 19টা করব, 20টা নিজেরা বাসা থেকে করতে হবে। কি দেওয়া আছে এখানে? প্রথমে দেওয়া আছে cos a minus b সমান 1, তারপরে কি দেওয়া আছে? 2 sin a plus b সমান √3। এটা হলে কার মান বের করতে বলছে? এর মান এবং b এর মান সেম। এখান থেকে a minus b বের করতে হবে, এখান থেকে a plus b বের করতে হবে, তারপরে একটা যোগ আর একটা কি বিয়োগ করতে হবে। তো কি দেওয়া আছে আমরা লিখি, আমাদের দেওয়া আছে কি cos a minus b সমান 1, তাহলে cos আচ্ছা, আমি যদি শুধু a minus b বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? এই 1 কে cos এর মাধ্যমে প্রকাশ করতে হবে। দুই পাশ থেকে কি বাদ যাবে? cos বাদ যাবে। cos কত ডিগ্রির মান 1? cos 0 ডিগ্রির মান 1, তার মানে a minus b সমান কত? 0 ডিগ্রি। সমীকরণ 1। আবার কি দেওয়া আছে? 2 sin a plus b সমান কত? √3। সেম ভাবে এখান থেকে a plus b এর মান বের করব। sin a plus b সমান √3 by 2 sin a plus b। এই √3 বাই 2 কে sin এর মাধ্যমে প্রকাশ করব। দুই পাশ থেকে sin বাদ যাবে, কার মান থাকবে? a plus b। সহজ না অঙ্কটা অনেক। sin কত ডিগ্রির মান? √3 বাই 2, sin 60 ডিগ্রির মান। দুই পাশ থেকে sin বাতিল, কি থাকে? a plus b সমান 60 ডিগ্রি। এটা সমীকরণ 2। এবার 1 এবং 2 একবার কি করতে হবে? যোগ, আরেকবার কি করতে হবে? বিয়োগ। এতটুকু বাসা থেকে পারা যাবে না? অবশ্যই পারা যাবে। ঠিক আছে, এবার আমরা করব হচ্ছে অনুশীলনীর 20 নম্বর অঙ্ক এবং 22 নম্বর অঙ্ক। আচ্ছা, ত্রিকোণমিতিতে যদি বলা থাকে সমাধান করো, যে কোনো অঙ্কে যদি বলা থাকে সমাধান করো, তাহলে কোণের মান বের করতে হবে। কার মান বের করতে হবে? কোণের মান। সমাধান করো বলা থাকলে কোণের মান বের করতে হবে। সমাধান করার দুই টাইপের নিয়ম আছে। এক টাইপের যোজন বিয়োজন করে করতে হয়, আরেকটা মিডিল টার্ম বা কমন নিয়ে করতে হয়, ওটা আমরা পরে দেখব। যদি সমাধান করো বলা থাকে এবং একই জিনিস উপর নিচে প্লাস মাইনাস দিয়ে থাকে, তাহলে আমরা কি কি করব? যোজন বিয়োজন। কি করব? যোজন বিয়োজন। যোজন বিয়োজন বুঝি তো? গতদিন আমরা কিন্তু গতদিন বলছি, ঈদের আগে কিন্তু আমরা শিখাইছি এটা। উপরে যদি এ থাকে আর নিচে বি থাকে, যদি বলে যোজন বিয়োজন করো, যোজন মানে উপরে যেটা আছে তার সাথে নিচেরটা যোগ হবে, আর নিচের দিকে উপরে যেটা আছে তার থেকে নিচেরটা বিয়োগ হবে। উপরে যোগ করা হয়েছে এজন্য এটাকে বলা হয় যোজন, নিচে একই জিনিস বিয়োগ করা হয়েছে, এটাকে কি বলা হয়? বিয়োজন। যদি বলে বিয়োজন যোজন, এটা তো গেল যোজন বিয়োজন, এটা আমাদের যোজন বিয়োজন। যদি বলে এটাকে বিয়োজন যোজন করো, তার মানে কি হবে? উপরে মাইনাস হবে, নিচে প্লাস। উপরে যেটা আছে সেটা উপর নিচে লিখতে হবে, নিচেরটা উপরে মাইনাস নিচে প্লাস, এটা হচ্ছে বিয়োজন। উপরে বিয়োগ করা হয়েছে এজন্য এটাকে বলা হয় বিয়োজন, আর এটাকে কি বলা হয়? যোজন। ঠিক আছে, তো সমাধান করো বলছে উপরে নিচে একই জিনিস আছে, শুধু উপরে প্লাস দিয়ে নিচে, উপরে মাইনাস দিয়ে নিচে কি দিয়ে? প্লাস দিয়ে। যদি এরকম থাকে, আর যদি বলে সমাধান করো, কি বলে সমাধান করো, তাহলে আমাদের কি করতে হবে? যোজন বিয়োজন করতে হবে। সমাধান করো বললে কার মান বের করতে হয়? কোণের মান। সমাধান করো বললে কার মান বের করতে হয়? কোণের মান। তাহলে এটা আমরা করি। কি দেওয়া আছে 20 নম্বরে?
দেওয়া আছে cos a minus sin a, নিচে cos a plus sin a সমান √3 minus 1 by √3 plus 1। কি করতে হবে? সমাধান করতে বলছে, উপরে নিচে একই জিনিস, প্লাস মাইনাস দিয়েছে, তাহলে কি করতে হবে? যোজন বিয়োজন। যোজন মানে উপরে যেটা আছে তার সাথে নিচেরটা কি করতে হবে? যোগ। যোজন মানে উপরে কোনটা আছে? cos a minus sin a, নিচে যেটা আছে সেটা যোগ করতে হবে। যোগ করি, নিচে আছে cos a plus sin a। এই গেল আমাদের যোজন। তাহলে বিয়োজনটা কি হবে? উপরে যেটা আছে সেটা তো লিখতেই হবে, নিচে যেটা আছে সেটা কি হবে? নিচে যেটা আছে সেটা কি হবে? সেটা বিয়োগ হবে। তাহলে বিয়োগ করি কি হবে? বিয়োগ করলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটা তো আমরা জানি। তাহলে এখানে প্লাস cos a আছে, এটা হবে মাইনাস cos a, এখানে প্লাস sin a আছে, এটা হবে মাইনাস sin a। এখন যোজন বিয়োজন তো এক পাশে করা যায় না, করলে উভয় পাশে করতে হবে। এ পাশেও যোজন বিয়োজন করতে হবে, √3 মাইনাস 1 আর নিচেরটা প্লাস, আবার √3 মাইনাস 1, নিচেরটা কি হবে? নিচে মাইনাস হবে, মাইনাস মানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। ওকে, মাইনাস sin a plus sin a কাটা, plus cos a minus cos a কাটা, কি থাকে? cos a আর cos a যোগ করলে 2 cos a, minus sin a minus sin a যোগ করলে মাইনাস 2 sin a হয়, মাইনাস 1 প্লাস 1 কাটা, √3 আর √3 যোগ করলে 2 √3, √3 মাইনাস √3 কাটা, মাইনাস 2 থাকে, ঠিক আছে? আচ্ছা, এই দুই এই দুই কাটা, এই দুই এই দুই কাটা, সমস্যা আছে? এই মাইনাস এই মাইনাস উভয় পাশ থেকে কি বাতিল। তাহলে cos a by sin a মানে আমরা কি জানি, সূত্র পড়ছি cot a সমান কত থাকে? √3। সমাধান করো বললে কার মান বের করতে হয় জানি? কোণের মান। এখানে কোন কোনটা? cot হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, কোন কোনটা? a, এর মান বের করতে হবে। এর মান বের করতে হলে এ পাশ থেকে কি বাদ দিতে হবে? cot। cot বাদ দিতে হলে √3 কে কার মাধ্যমে প্রকাশ করতে হবে? cot এর মাধ্যমে। তাহলে কি লেখা যায়? cot a সমান cot কত ডিগ্রির মান √3, cot 30 ডিগ্রির মান √3। অতএব দুই পাশ থেকে কি cot বাতিল, অতএব a সমান 30 ডিগ্রি। ঠিক আছে, এটা আমাদের আনসার। কি বলছে 22 নম্বর অঙ্কে বলছে দেখাও যে cos 3a সমান 4 cos cube a minus 3 cos a, এটা প্রমাণ করতে হবে যদি a সমান 30 ডিগ্রি হয়। তার মানে এর জায়গায় কত বসাইতে হবে? 30 ডিগ্রি। তারপর মান বসাই ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমরা লেফট সাইড দেখি কি আছে। লেফট সাইডে আছে cos 3a, cos 3a কত? A হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। cos 3a মানে কত?
3 ইন্টু 30 ডিগ্রি মানে 90 ডিগ্রি, cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। Cos 90 ডিগ্রির মান কত? 0। রাইট সাইডে কি আছে? রাইট সাইডে আছে হচ্ছে 4 cos cube a minus 3 cos a। 4 cos cube, আমরা এর মানটা বসাই দেব। Cos cube কত degree? 30 degree, minus 3 cos a, cos এর মান কত? 30 ডিগ্রি। Cos 30 ডিগ্রির মান কত? Cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। এর উপরে কি ছিল? কিউব, তাহলে এখানে একটা কিউব আসবে, মাইনাস 3 ইন্টু cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, 4 থেকে গেল। √3 কিউব মানে কত মনে আছে? 3 √3, √3 কিউব মানে 3 √3, আর 2 কিউব মানে কত? 8, মাইনাস এখানে 3 দিয়ে গুণ দিলে কি হবে? 3 √3/2, সাইড দিয়ে 8 রে কাটা যায় না, নিচে কত থাকে? একটা 2 থাকে, তাহলে এখানে হলো 3 √3/2, আর এই পাশে আছে মাইনাস 3 √3/2, প্লাস 3 √3/2 মাইনাস 3 √3/2, কাটা নাই, তাইলে কত হয়? 0। লেফট সাইডও 0, রাইট সাইডও 0, প্রমাণিত।